গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। কি করব, লাইফটা খুব ব্যস্ত কাটছে শিডিউলের মধ্যে, তার মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে আমার লাইফে, অনেক কিছু খুশির খবরও এসেছে, সেগুলো অবশ্যই পরে শেয়ার করব। তবে আজকে হচ্ছে সানডে ব্লগ শেয়ার করছি। আজকে আসবে বাড়িতে বান্ধবী, তাই একটু রান্নাবান্নার আয়োজন চলছে। আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর সকালে টিফিন খাবার চাউমিন। আর বরমশাই বাজার থেকে যা যা দরকার ছিল সেগুলো এনে দিয়েছে। আর কি কি রান্না করছি তোমাদেরকে সবই দেখাবো। তো এখন ফ্রিজ থেকে মাছ কি কি আছে সেগুলো বের করি, সেগুলো আজকে করে দেবো। তো চলো তোমরা সঙ্গে কিন্তু সারাদিন থেকো, সারাদিন আমি আজকে কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বান্ধবী আসছে, বান্ধবী মানে আমার প্রিয় বান্ধবী, যাকে আমি বেস্টি বলি, তার সঙ্গে প্রত্যেকটা সময় কাটানো সুন্দরভাবে কাটে আমার, আর খুব ভালো লাগে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
লঙ্কা। হাই হাই।
চকোস এখন চকোস খায় না, বিকেলে খায়, এখন ভাত খাবে তাই না?
এখানে ঘুমাবো?
বিকেলে তখন খাবে। এটা কেন ছাড়ালে
ছাড়াইছে দিদি। আন্টি একটু ফোনটা দাও, এখানে দেখবো ফোনটা বসে বসে।
না? কার ফোনটা? মা আসুক, ধরো মাকে ফোন করছি। হ্যাঁ
হ্যাঁ, আর একটু কালার করে দাও না,
বাবুরে, এবারে দিদি রেগে যাবে। চ আমি চান করে আসছি। বস বস বস, হ্যাঁ খেলো, বসে আস্তে করে খুলো।
একটা খুলে দাও না, খুলতে পারছি না,
দিদি বকবে কিন্তু, ও এখন ইচ্ছে যাবে। খোল, আমিও পাচ্ছি না।
খুলতে পারছি না। এইদিকে
সব নামাজ নমনি করে একটু একটু খেল না, ও রেগে যাবে বাবু। চালতা কামরাঙার টক, পাবদা মাছের ঝাল, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলুর তরকারি, এখানে পালং শাক বেগুন ঘন্ট। যাও ওটা যাও। এই আমার সোনা পাপাটা এখনো স্নান হয়নি, যাও আরেকজন। এই ঘাটে না, অমনি ঘাটে না মা, অমনি ঘাটে না, চেয়ারে চেয়ার। চলো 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 চলো,
এদিকে ঘুরা, এদিকে ঘুরাও না, না এদিকে ঘুরাও না।
আরে গামছাগুলো কই?
চেয়ারে, বাথরুমে, বাথরুমে আছে।
একটা চেয়ার আর একটা
তুমি চুলটা আবার কি করেছো এটা?
হেয়ারস্টাইল নতুন করেছে সুনীল নারায়ণ করে দিয়েছে।
চলো যাও,
চুলটা খোলো। এ বলো তাড়াতাড়ি, কত নাম চলে যাবো, একলা চলে যাবে।
এখানে বসে খাওয়া দাওয়া হবে।
তাড়াতাড়ি।
ছুটি ফোন দেখছে এখন আমার ফোন নিয়ে। চলো মা আসলে খেতে দেবো, ঠিক আছে?
আর পাপিয়া সকালে আসলেও আবার বাড়ি ফিরে গেছিলো, কারণ ওর কলের জল এসেছিলো, তো বললো আমি যাই একটু জলটা ভরে আসি। আর তারপরে যেই এলো মেয়েকেও স্নান করে দিয়েছে বর, ওদেরকে খেতে বসিয়ে দিয়েছে। আর ওর মেয়ে খেতে খেতে পালিয়ে গেছে। ওর বাচ্চা দুটো একেবারেই ঝাল খায় না, মানে একটা লঙ্কা দিলেও ওরা খায় না। তাই ওকে বকাবকি করছি কি এত বড় ছেলে এখনও খাওয়াতে শিখাসনি, এই এখনও এত কষ্ট। আর ওর মেয়েকে এখন ডাকতে যাচ্ছে কোথায় পালিয়েছে না খেয়ে। আর দুপুরবেলায় ভাত না খেলে হবে। আর চিকেনটা একটু ঝাল হয়েছিল, যেহেতু আমরা ঝাল খাই, আমার মেয়ের তবে অসুবিধা হয়নি। আর আজকের দিনটা কিন্তু খুব সুন্দর কাটিয়েছিলাম। তো কেউ আসলে বন্ধু বান্ধব বা কেউ আসলে অনেক গল্প জমে থাকে, সে আমাদেরও অনেক গল্প আছে। আর বরকে এখানে বলছি দেখো এ খাবার না খেয়ে এখানে পালিয়ে এসছে। ওর মাকেও একটু বকাবকি করলাম কি এরকম অভ্যাস কেন করেছিস, মেয়েটাকে তো এখনও পেস্ট করে খাবার খাওয়ায়। তাই বরকে বলছি বলো এদেরকে নিয়ে কী ঝামেলা। তার মধ্যে আমরাও খাওয়া দাওয়া সেরে ফেলেছি। আর আমরা যে সময় খেতে বসেছিলাম চারজন মিলে এত গল্প করেছি যার ভিডিও করা হয়নি। তো বান্ধবী বলল চল বাসনগুলো কুয়ো পাড়ে গিয়ে ধুইনি, তাই আর এঁঠো আসনগুলো তুলে নিলাম, কারণ বাচ্চারা খেয়েছে এঠা কাঠা হয়ে গেছে, ওইগুলো এখন এই পাশে রেখে দিচ্ছি। আর দুজন মিলে বাসনটা ধুয়ে তারপর একটু রেস্ট করব। তার মধ্যে এ পাশেও দেখলাম আমাদেরও কল খুলেছে, তাই কলটা জলও ভরতে হবে। চলো।
এই যে এই মহারানীর এখন খুব খিদা পায়। চার চারটা কটা বাচ্চা হয়েছে দেখি নাই, কিন্তু অনেকগুলোই ক্যাঁ ক্যাঁ করে।
ও ইয়ারি হয়েছে।
হ্যাঁ, এই জন্য তোর এত খিদে পায় সকাল। চল আবার থালায় এতগুলো ভাত দিলাম। ওর সঙ্গে রোজ এখন আমাদের সঙ্গে ওরও বেশ রোজ খাওয়া দাওয়া হচ্ছে। আর এই মহারানী এখন বাসন ধুচ্ছে।
এই আমাকে দেখাস না, আমাকে দেখাস না, এই আমাকে দেখাস না বলিস।
দেখো আমার ঘরে এসে কাজ করাচ্ছে। হ্যাঁ, ব্লগে ছেড়ে দেখো, বলবো এসে একবেলা খাওয়ালো না, কাজ করাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে এবার কথা শুরু।
আর ঘড়ির কাঁটায় এখন 4:30। এখন সব কাজটা সেরে সবাই মিলে বাচ্চাগুলোকে একটু নিয়ে শুলাম, কি ওরাও একটু শোক, তার সঙ্গে আমরাও, কারণ ওরা জেগে থাকলে এত দুরন্তপনা করছে আর নিজেদের মধ্যে ঝগড়া করছে, তাই ওদেরকে নিয়ে একটু শুলাম, কিন্তু ওরা তো আর শুলো না। তাই সন্ধ্যা টন্ধা দিয়ে এখন একটু কফি করলাম, দুজন মিলে কফি খেলাম। বাচ্চাদেরকে একটু বাদাম ভেজে দিয়েছি, ওরা এখন লেখালেখি করছে আর আপেশে গল্প করছি। তো ওরা বলছে এখন কিছু খাবি, ওদেরকে জিজ্ঞেস করলাম তো বলছে পাস্তা খাবো। তো চলো ওদেরকে একটু পাস্তা বানিয়ে দিই, ওরা পাস্তা খাক। যা চিকেনটা যা ঝাল আছে রাত্রে হয়তো বাচ্চাগুলো খাবে না, রিক খাবে। আর ওদেরকে বললাম একবারে রাতে রুটি খেয়ে বাড়ি যাবি। তো রাতে ছিল কিছুক্ষণ ওরা গল্প টল্প করলাম, বেশ সুন্দর একটা সময় কাটালাম। তারপরে চলে গেল ওরা বাড়ি।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর রেগুলার ভিডিও না দিতে পারলেও মাঝে মাঝে ইচ্ছা করে ভিডিও দিতে, তাই এই ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। আর দুই বান্ধবী একসঙ্গে থাকবো, রিলস হবে না, ভিডিও হবে না, তা কোনো দিন হয় না, ছবি তোলা। তাই সবশেষে একটু ভিডিও করে নিয়েছি। আর তাহলে তোমাদের সঙ্গে খুব জলদি আবার নতুন ভিডিওতে দেখা হবে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর চেষ্টা করবো খুব জলদি একটা একটা করে ভিডিও দিতে। এরপর একটা ছোট প্ল্যান আছে আমাদের ঘুরতে যাওয়ার, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।